এরকম একটি ভর্তা গরম ভাতের সাথে থাকলে আশা করি একবার না বারবার খেতে মন চাইবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি খুবই সহজভাবে সুস্বাদু একটি পটলের ভর্তা বানাবো। তো সাথে থেকে পুরো ভিডিওটি দেখতে থাকুন। শুরুতে বলে নিচ্ছি, যারা যারা আমার ভিডিওতে যুক্ত হয়েছেন লাইক দিয়ে না থাকলে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন তাহলে মূল ভিডিওতে ফিরে যাই। এই ভর্তাটি করার জন্য এখানে নিয়ে নিয়েছি কিছু পটল, সুন্দর করে স্লাইস করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কয়েকটা কাঁচামরিচ ফালি করে নিয়েছি। তো এখানে একটি কড়াই আমি আগে থেকে বসিয়ে দিয়েছিলাম, তো ওখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম এই পটলগুলো। তো এখন আমি প্রথমে এগুলা ভেজে নেব। তো দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ, তো আর কিছুই দেব না এখানে। তো এগুলো এখন সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নেব। তো এরকম করে পটল ভর্তাটি বানালে খুবই মজা লাগে, আপনারা ট্রাই করে দেখবেন। তো যাই হোক, দেখতে পাচ্ছেন, তো এগুলো একটু সময় নিয়ে সুন্দর করে ভেজে নেবেন। তো আমি এখন একটু ঢেকে দিচ্ছি। তো এই তো বেশ কিছুক্ষণ পর আমি অফ ক্যামেরায় কিন্তু আরও উল্টে পাল্টে নেড়ে দিয়েছি। তো এবার আমি এগুলো এখানে একটা প্লেটে তুলে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালার এসেছে। তো এখন সবগুলো একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। তো ওই কড়াইয়ের ভিতরে আবার আরেকটু তেল দিয়ে তারপর আমি দুটো চেপা শুটকি দিয়ে দিচ্ছি। তো এই চেপা শুটকিটাই আমার কাছে মজা লাগে, তো আপনারা অন্য চেপাটাও দিতে পারেন, তো যে যেটা পছন্দ করেন ওটাই দিতে পারেন। তো এই চেপা শুটকি দুটা এখন আমি সুন্দর করে মুচমুচে ভেজে নিচ্ছি। তো মুচমুচে করে ভেজে নিলে অতি দ্রুত গলে যায়। এখন আমি এগুলোকে পাটায় বেটে নিব। তো এখানে দুটো শুকনো মরিচও দিয়েছি, কেননা কাঁচা মরিচও ছিল, তো অল্প একটু লবণ দিয়েছি, আগে লবণ দেওয়া ছিল। তো এই তো হয়ে গেল ভর্তা।
আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।